আসসালামু আলাইকুম, Mashikara Kitchen সবাইকে স্বাগত। তো আজকে দেখেন পাবদা মাছ আনছে, আজকে পাবদা মাছ রান্না করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরাটা ভিডিও দেখবেন, একটা করে লাইক দিবেন। তো এই যে পাবদা মাছ, পাবদা মাছ আজকে গাছে বেগুন আছে, বেগুন দিয়ে রান্না করব। আর আজকে অনেক কুয়াশা পড়ছে, আর ধনিয়া পাতা আনছে, ফ্রেশ ধনিয়া পাতা। তো আজকে কুয়াশা একটু বেশি পড়ছে, আর সবার ধানও পাকছে। তো শীতের দিন দেখতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। মাছ কাটতে নিব সুন্দর করে। বিদেশে তো আসলে এই ধরনের মাছ নাই, কিন্তু থাকলেও প্যাকেট করা, কিন্তু প্যাকেটের মাছ আমার পছন্দ না। এই যে মাছ কাটতে নিচ্ছি, তো সবগুলো এইভাবে কাটতে নিব। তো মাছ কাটতে আমি সুন্দর করে ধুয়ে নিছি লবণ দিয়ে, আর মাছটা কিন্তু একবার ফ্রেশ তাজা। তো দেখি গাছ থেকে বেগুন পারবো, বেগুন দিয়ে রান্না করব মাছ। আমার লাউ গাছ দেখেন, লাউ ধরে না দেখে কাইটটা অর্ধেক খাইয়া ফেলাইছি। তো লাউ ধরে একটা অনেক দিন হয় লাগাইছি, তো এখন দেখেন একটু একটু লাউ আইতেছে। তো দু একটা আইছে, মনে হয় যে এটি বাঁচবো, মরতো না লাউ। এই যে, আর নিজের কাছে লাউ অন্যরকম মজা, কিনা আনা লাউ আমি খাইতে পারি না, আমার কাছে টক টক লাগে। এই যে আরো একটা, আবার এই পাশেও আছে একটা, ওই এই পাশে একটা, উপরে একটা আছে। তো দেখা যাক, সবার লাউয়ের দাওয়াত। আর এই পাশে যে সিম লাগাইছিলাম, তো সিম অর্ধেক ফুকে খাইয়া ফেলাইছে। আর একদিন নিয়ে রান্না করছিলাম অল্প কয়টা। এই যে ছোট ছোট সিম আছে আরো মাসাল্লাহ। এটি হচ্ছে চিটাগাঙ্গের সিম আমাদের এলাকায় বলে। আর দেশি যে সিমটা এটা লাগাইছে আবার ফুলাইতেছে ওইগুলা। তো আসলে খাওয়ার চাইতে সবজি দেখতে বেশি আমার কাছে ভালো লাগে, নিজের গাছের সবজি দেখাটাই অনেক আনন্দ লাগে। এই যে টমেটো যে লাগাইছি, একটু একটু ছোট ছোট টমেটো আইতেছে। আর এই টমেটোটা এই যে গ্রানটাই অন্যরকম টমেটো গাছের কাছে আইলে। আর এটা বড় বড় হয়, হালকা টক টক। এটা আমি বাজার থেকে কিনে আনি নাই, সারাটা আমার একটা মামা লাগে, ওই মামা এনে দিছে। তো মাশাল্লাহ 5-6টা চারা আছে, অনেক বড় বড়ই হয়েছে। আর এই যে পাশেই এই যে বেগুন, তো বেগুন পারবো আজকে, বেগুন দিয়ে রান্না করবো পাবদা মাছ। দেখি আর কই কই আছে বেগুন।
তো দেখি এখানে মনে হয় আরেকটা আছে বড় বেগুন, এটাও তুলে নেই। এই যে, তো দেখি আর কই কই আছে, পায়রা নেই বেগুন। তো বেগুন পায়রা নিছি, দেখেন অনেক আনন্দ লাগতেছে। আর আমি ভিডিও করতে আমার একটু কষ্ট হয়, কারণ আমাদের এই রাস্তাটা দিয়ে প্রতিনিয়ত গাড়ি যায়, গাড়ির জন্য অনেক সাউন্ড, অনেক শব্দ হয়, এই জন্য। তো চলেন যাই বেগুন কাটতে রান্না করতে যাই। তো বেগুন কাটতে নিব আজকে, আলু দিয়ে বেগুন দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে পাবদা মাছ রান্না করব। এখনো সকাল আছে, আজকে রোদ এত বেশি না, অল্প অল্প। আর এই যে লাল শাক যে লাগাইছিলাম এখানে, তো লাল শাকটা কি জন্য জানি পয়সা যাইতেছে ছোটো ছোটো থাকতে, জানি না কারণটা কি। তো আলুও কাটটা নিব আমি, আলু এভাবে বড় বড় করে কাটটা দিব, আলু আর বেগুন দিয়ে রান্না করবো। এই যে এভাবে কাটটা নিব আলু। তো রান্না করতে চলে আসছি, পাতিল বসাই দিছি, পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আগে মাছ ভাজা নিব। তো হলুদ আর লবণ দিয়ে মাছ মাখাই নিছি। আমার পাতিলের তেলও গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিব আমি। তো মাছ ভাজার তেলে আমি আলু আর বেগুন ভাজা নিব, ভাজা রান্না করবো আলু আর বেগুন। হলুদ আর লবণ দিয়ে মাখায় নিছি। তো বেগুন আমি ভাজা নিছি, নিজের গাছের বেগুন দেখেন একদম গলে গেছে, ভেঙে ভেঙে যাইতেছে। তো বেগুনটা আমি তুললে আলু ভাজা নিব, বেগুনটা তুলে নেই, ওই যে ভেঙে ভেঙে রয়েছে।
তো আলুও ভাজা নিছি, তুলে নিব। আসলে লাকড়ির চুলা এত পরিমাণ আগুন জ্বলছে, তো পাতিল একদম হলুদ আর লবণ একটু কালো কালো হয়ে গেছে গা। তো আলুগুলা তুলে নেই। তো আলু ভাজার পাতিলে আমি তেল দিয়ে দিব, একটু তরকারি রান্না করবো যে। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি। এখন শুধু একটু রসুন বাটা দিয়ে দিব, আর কিছুই দিব না, কারণ ধনিয়া পাতা দিয়ে রান্না করবো আজকে তরকারি। তো ভাজা নেই রসুন বাটাটা। তো রসুন বাটাটা ভাজা আমি একটু পানি দিয়ে দিছিলাম, আর এখন হলুদ গুঁড়া দিয়ে দিব, একটু একটু লবণ দিয়ে দিব, কারণ আমি মাছেও লবণ আছে, আবার বেগুন আলু তো লবণ আছে, আর কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ ঝাল না এগুলা। তো মশলাটা আমি সুন্দর করে কষায় নিছি। তো এখন ঝোলের পানি দিয়ে দিব, কারণ আমার আলু বেগুন সিদ্ধ করাই আছে, এই জন্য অল্প একটু ঝোল দিলাম। ঝোলের পানিটা বলক এসে গেছে। তো এখন আমি আলু আর বেগুন যে ভাজা রাখছিলাম ওইটা দিয়ে দিব। তো মাছগুলাও দিয়ে দিব আমি, সবগুলা মাছ এখানে ভাজা রাখছিলাম যে। তো তরকারি আমার সুন্দর হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব বেশি করে, অনেকগুলা ধনিয়া পাতা দিব। তো যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে পাশে থাকেন, কারণ মানুষ ছোট থেকে বড় হয়। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।